কথাটা আমি যেভাবে উপস্থাপন করতে চেয়েছিলাম সেভাবে উপস্থিত হয়নি এই জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত কোরআন হাদিসের আলোচনা মসজিদে যদি চলে তাহলে কোরআন হাদিসের অনুযায়ী ইসলামী রাষ্ট্র ব্যবস্থা গঠন কল্পে প্রতিষ্ঠিত কল্পে কোরআন হাদিসের আলোচনা মসজিদেও চলবে কথাটা এইভাবে অবস্থাপিত নহে উনি স্লিপ অফ টাং বলেছেন যতটুকু হয়েছে ওটা একেবারেই স্লিপ অফ টাং গত কয়েকদিন পূর্বে ওলাম আমার শেখ সম্মেলনে যে বক্তব্যটা ছিল আমার সেটা আসলে আমি বোঝাতে চেয়েছিলাম যে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম মসজিদ নবি বসে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছে সেটা কোরআন এবং সুন্দরভিত্তিক করেছে সেই বিষয়টাই আমি সকলের সামনে উপস্থাপন করতে চেয়েছিলাম কিন্তু উপস্থাপিত করতে গিয়ে স্লিপ অফ টাং কথাটা আমি যেভাবে উপস্থাপন করতে চেয়েছিলাম সেভাবে উপস্থাপিত হয়নি নাই এজন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত কারণ একজন আমরা তো দিনের দায়ী ইসলাম প্রতিষ্ঠার কাজ করি আলকরণের প্রচার এবং প্রসারের কাজ করি সেই ক্ষেত্রে যে কথাটা উঠে এসেছে এটা আসলে আমার ব্যক্তিগতভাবে আমি নিজেও দুঃখিত এটা যেভাবে উপস্থাপন করতে চেয়েছিলাম সেভাবে আসলে উপস্থাপিত হয় নাই আমি আশা করব যে আমার এই সম্মানিত সাংবাদিক বৃন্ডদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আমার বিষয়টাকে এটা আমি একান্তই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি ব্যক্তিগতভাবে শুধু এই বিষয় নয় যে কোনো বিষয়ে কেউ যদি আমাকে কোনো বিষয়ে আমাকে জানতে চান বা কোনো কষ্ট পান মনের দিক থেকে আমি সাথে সাথে তাকে বলি ভাই ছড়ি এটা আপনি দুঃখ নেবেন না যদি আমার অপরাধ নাও থেকে তারপরে আমি দুঃখ প্রকাশ করে থাকি আর এটা যেহেতু একটা সেন্সিটিভ বিষয় আলকরানের বিষয় মহাগ্রন্থ আলকরণের বিষয় এই বিষয়টা জানার পরে বা শোনার পরে যারাই ব্যতীত হয়েছেন বা কষ্ট পেয়েছেন বা কষ্ট পাওয়াটাই স্বাভাবিক আমি মনে করি এই কথাটা এভাবে উপস্থাপিত না হয়ে যদি আমি যেভাবে করতে চেয়েছিলাম সেভাবে উপস্থাপিত হতো তাহলে আমার মনে হয় কষ্টটা কী কোন এই কথাটা কি বোঝাতে আমি বলতে চেয়েছিলাম যে মহাগ্রন্থ আলকরানের আলোকেই রাষ্ট্রীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে বা পরিচালিত হবে সেটা কেউ কেউ বলেন যে রাজনীতি এবং ইসলাম আলাদা সেটাকে আমি বোঝাতে চেয়েছিলাম না আলকরণের ভিত্তিতেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে এই কথাটা বোঝাতে গিয়ে আমি বিষয়টা বলার চেষ্টা করেছিলাম কিন্তু বলতে গিয়ে হয়তো আমার উপস্থাপনাটা সুন্দর হয়নি বা যেভাবে উপস্থাপন করতে চেয়েছিলাম সে ব্যবহার হয়নি এই আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছি মসজিদে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না এ প্রসঙ্গে বলতো কথাটা আসছে আমরা ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করি ইসলাম অনুযায়ী দেশ পরিচালনার জন্য আমরা কাজ করছি কোরআন হাদিসের আলোচনা মসজিদে যদি চলে তাহলে কোরআন হাদিসের অনুযায়ী ইসলামী রাষ্ট্র ব্যবস্থা গঠন করবে প্রতিষ্ঠিত করবে কোরআন হাদিসের আলোচনা মসজিদেও চলবে কথাটা এইভাবে অবস্থাপিত নহে উনি স্লিপ অফ টাং বলেছেন যে মসজিদেও তাহলে তাহলে কোরআনের আলোচনা করা যাবে না ক্যান্ডিডেট হুমায়ুন কবি সাহেব যে বক্তব্যটা দিয়েছেন আসলে তার বক্তব্যটা ওইভাবে নয় বক্তব্যটা হলো জাল্লা রাসুল সাল্লাহ রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে মসজিদে নবমীতে যেভাবে কোরআন শুননা তিনি পেশ করেছেন জনগণকে বুঝাইছেন আমরাও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোরআন হাদিস অনুযায়ী ওইভাবে রাষ্ট্রে এবং মসজিদকে পরিচালনা করবো টাং বলবো আমরা শিলিপটা এই জন্য আমরাও দুঃখ প্রকাশ করছি উনি সতেরো মিনিট আলোচনা করেছেন এবং এত চমৎকার আলোচনা করেছেন সমস্ত ওলামা একরাম সাধুবাদ জানিয়েছেন আর শেষের দিকে ওই যে কথাটা একটু ভাইরাল হয়েছে মূলত ওই কথার সাথে ওনার যে আরও যে ষোলো মিনিটের আলোচনা আছে ওইটার মানে কোনো মিল নেই আমাদের সাংবাদিক ভাইরা ওনারা যেটা কোট করেছেন আগে পরে বক্তব্যগুলা মাইনাস করে কাট করে শুধু ওই বিষয়টাই উনি ওনারা ফুটিয়ে তুলেছেন কিন্তু আসলে উনি ওইভাবে কথাটা বলতে চান নাই উনি বলতে চেয়েছেন যে ইসলাম যেহেতু একটু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং মদিনাতে ইসলাম ভিত্তিক যে রাষ্ট্রটা ছিল ওখানে মসজিদেও আল্লাহ রসুল বিচার ব্যবস্থা করতেন সমাজের সমস্ত সমস্যার সমাধানটা করতেন এ অর্থে তিনি বুঝাইছেন যে আসলে কোরআনটা হলো সার্বজনীন কোরআনটা হলো সকল জায়গায় আলোচনা করা যাবে আর কোরআনের ভিতরও রাজনীতি আছে ধর্ম এবং রাজনীতিটা আলাদা কোনো বিষয় না উনি মূলত এই কথাটা বলতে গিয়ে ওই বিষয়টার অবতারণ করেছেন আর যতটুকু হয়েছে ওইটা একেবারেই স্লিপ অফ আগে উনি আগে যে কথাগুলো বলেছেন পরে যে কথাগুলো বলেছেন এই কথা কাটছাট করে মূলত এটা দেওয়া হয়েছে যার কারণে আমাদের অনেক ভাইয়েরা এটা বুঝতে তাদের সমস্যা হচ্ছে আমাদের নমিনী প্রার্থী উনি যেভাবে বলেছেন উনি দুঃখ প্রকাশ করেছেন আমরা আমাদের উপজেলা শাখার পক্ষ থেকে আমরা বলবো যে সাংবাদিক ভাইয়াদেরও আমরা রিকোয়েস্ট করব। আপনারা বস্তুনিষ্ঠ সত্যটা প্রকাশ করেন এবং উনার বক্তব্যে আগে এবং পরে যে কথাগুলো আছে সেটা যদি আপনারা এখনও মিলিয়ে দেখেন দেখতে পারবেন যে আমাদের ভাই আসলে ওই ধরনের কোনো কথা বলেন নাই যেটা বলতে চেয়েছেন এটা নিতান্তই অনাকাঙ্ক্ষিত এবং স্লিপটান